বেলুচিস্তান Pakistan এর এক অন্ধকারতম প্রদেশ। বাংলাদেশ তথা পূর্ব Pakistan এর পর Pakistan এর একমাত্র বড় প্রদেশ বেলুচিস্তান। বেলুচরা স্বাধীনতার স্বপ্ন দেখে এসেছে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের অনেক আগে থেকে। কেন বেলুচিস্তান Pakistan থেকে আলাদা হতে চায়? বেলুচিস্তান ভৌগোলিকভাবে খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা। বেলুচিস্তানের দক্ষিণে অ্যারাবিয়ান সি, পশ্চিমে ইরান এবং উত্তরে আফগানিস্তান। সুতরাং দক্ষিণ এশিয়া থেকে মধ্যপ্রাচ্যে ঢোকার একটি গেটওয়ে হল বেলুচিস্তান। এছাড়াও বেলুচিস্তানে Pakistan এর খুবই গুরুত্বপূর্ণ গ্বাদার সমুদ্র বন্দর অবস্থিত। দীর্ঘ সাতশো সত্তর কিলোমিটার দৈর্ঘ্যের এই বন্দরেই চায়না Pakistan ইকোনমিক করিডোর স্থাপন করা হয়, যা চায়না মালাক্কা স্ট্রেইটের অল্টারনেটিভ হিসেবে ব্যবহার করে। এত কিছুর পরেও বেলুচরা Pakistan এর সবথেকে দরিদ্রতম একটি প্রদেশ। এ কারণেই বালুচিস্তানের সম্পদের সমান ভাগ চায় বেলুচরা। সেখান থেকেই সংগ্রামের শুরু। তবে সংগ্রামের শুরুটা সেই উনিশশো সাতচল্লিশ সাল থেকেই। দেশ ভাগের সময় বেলুচরা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিল। বেলুচিস্তানের ভূখণ্ডটি কালাত নামে পরিচিত ছিল এবং এর শাসককে বলা হতো কালাতি খান। আঠেরোশো ছিয়াত্তরের দিকে কালাতি খান এবং ব্রিটিশদের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, যার নাম ট্রিটি অফ কালাত। এই চুক্তির মাধ্যমে ব্রিটিশরা কালাতি খানের শাসনকে স্বীকার করে নেয়। অন্যদিকে এই চুক্তির মাধ্যমে বর্ডার ডিমার্কেশনের ফলে বালুচদের ভূখণ্ডটি কয়েকটি ভূখণ্ডে ভাগ হয়ে ইরান, আফগানিস্তান এবং Pakistan এর অধীনে চলে যায়। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশরা ভারত ত্যাগ করার সময় ভারতীয় উপমহাদেশে তিন রকম রাজনৈতিক একক ছিল: সরাসরি British প্রদেশ, দেশীয় রাজ্যসমূহ এবং উপজাতীয় এলাকা। balochistan বা কালাত ব্রিটিশদের অধীনে থাকলেও প্রচণ্ড পাহাড় পর্বতে ঘেরা এই ভূখণ্ডকে শাসনের ব্যাপারে ব্রিটিশদের ছিল অনাগ্রহ। কালাত নামে মাত্র ব্রিটিশদের অধীনে থাকলেও অভ্যন্তরীণ ব্যাপারে কালাত ছিল একটি স্বাধীন ভূখণ্ড। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশরা উপমহাদেশ থেকে চলে যাওয়ার পরে কালাত Pakistan এর সাথে স্ট্যান্ড স্টিল এগ্রিমেন্ট স্বাক্ষর করেছিল। স্ট্যান্ড স্টিলের মূল বক্তব্য ছিল Pakistan ও কালাতের মধ্যে আগের মতো সম্পর্ক ও প্রশাসনিক ব্যবস্থা চলতে থাকবে যতক্ষণ না দুই পক্ষ ভবিষ্যতের সম্পর্ক নিয়ে কোনো স্থায়ী চুক্তি করে। অর্থাৎ কালাত তখন Pakistan এর সাথে তাৎক্ষণিকভাবে একীভূত হয়নি, বরং এক প্রকার স্থগিত সম্পর্ক তৈরি করেছিল।
কালাতি খান সব সময় চেয়েছিলেন কালাত যাতে একটি স্বাধীন রাষ্ট্র হয়, তাই তিনি Pakistan এর সাথে বিশেষ চুক্তি করতেও আগ্রহী ছিলেন। পরিপূর্ণভাবে অ্যাকসেশন তিনি চাননি। অন্যদিকে Pakistan সরকার কালাতকে তাদের অংশ বানাতে চাপ দিতে থাকে। উনিশশো আটচল্লিশ সালে Pakistan সরকার কালাতের উপর সামরিক ও রাজনৈতিক চাপ সৃষ্টি করে এবং জোর করে কালাতি খানের থেকে Pakistan অ্যাকসেশন লেটারে সাইন করিয়ে নিয়ে যায়। কিন্তু তখন বেলুচ নেতা ও জনগণ এত অসন্তুষ্ট ছিল যা পরবর্তীতে বেলুচ জাতীয়তাবাদী আন্দোলনের শুরু করে। আঞ্জুমানি ইত্তেহাদি balochistan এবং পরে কালাত স্টেট ন্যাশনাল পার্টি বেলুচি ন্যাশনালিজমকে আরও এলিসিট করে। স্ট্যান্ড স্টিল এগ্রিমেন্টে Pakistan সরকার লিখেছিল, Pakistani government confess that Kalat is an independent state whose pride is different than any other Indian province. তাহলে কালাত কি Pakistan এর অংশ নাকি আলাদা? British দের আমলে যেখানে বেলুচদের সম্মান করা হতো, সেখানে Pakistan এর অংশ হওয়ার পর তারা না পেল অর্থনীতির অংশ, না পেল সম্পদের অংশ, না আসলো বিনিয়োগ। বেলুচদের বিদ্রোহে কোনো ধর্মীয় রং না থাকায় এবং তাদের সাথে মধ্যপ্রাচ্যের কোনো দেশের জাতিগত মিল না থাকায় তারা এশিয়ার অন্য কোনো দেশ থেকেও কোনো রকম সহযোগিতা পেল না।